Welcome back to my channel বইপ্রেমীদের গ্রন্থাগার। ভিডিওটা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে বিজয়া দশমীর দিন। তো সকালবেলা স্নান টান সেরে নিয়েছি, বিছানাপত্র একটু অগোছালো হয়েছিল গুছিয়ে নিয়েছি। দেন একটু উঠতে লেট হয়ে গেছিলো, যেহেতু আমি দশটা নাগাদ করে নিচ্ছি হচ্ছে ব্রাঞ্চ। খাওয়া খেলাম হচ্ছে চাউমিন, ভেজ চাউমিন, যেহেতু বৃহস্পতিবার পড়েছিল। তারপর একবারে লাঞ্চ ফাঞ্চ কমপ্লিট করে রেডি হয়ে আমরা চলে এসেছি, এখানে ঠাকুর বিসর্জন হচ্ছে। তো এখানে আমি একটু আসলে মনে হলো যে ব্লগটা তো স্টার্ট করেছি, কন্টিনিউ করা উচিত। গালে দুটো পিম্পল বেরিয়ে গেছে আমার, পুরো পুজোটাই আমার পিম্পলই কাটলো। তো যাই হোক, এবারে মা করলো বরণ। তো এই ভিডিওটা ভাই নিয়েছে আর কি, আমি বাইরে যাইনি। আর তোমরা যদি ভিডিওটার ব্যাকগ্রাউন্ড সাউন্ডে একটু বক্সের আওয়াজ শুনতে পাও তো সরি, কারণ দশমীর দিনই আমি ভিডিওটা ভয়েস ওভার দিয়ে কমপ্লিট করে নিচ্ছি আর কি, তোমাদের সাথে পরপর শেয়ার করবো বলে। আর দেন এখানে মা পুরো একদম আরতির যা যা নিয়ম কানুন রয়েছে সমস্ত কিছু কমপ্লিট করছে। আর ভাই আর আমি এখানে করছি ফটোশ্যুট আর কি। আর এখনও বলছি খুবই সরি তোমরা যদি ব্যাকগ্রাউন্ডে কোনো রকম বক্সের আওয়াজ পেয়ে থাকো, কারণ এখনই হচ্ছে আমাদের বিসর্জনের পর যে পাড়ায় ফিরে আসার ওইটা এখন হচ্ছে। তো এখানে এখন বক্স বাজছে ব্যাকগ্রাউন্ডে। দেন আমরা সারাটাক্ষণ ফটোশ্যুট করেছি। দেন ঠাকুরটাকে এবার তোলা হবে হচ্ছে এক গাড়িতে, দেন বিসর্জন করতে নিয়ে যাওয়া হবে আর কি। আর এখানে ভাই আছে নিজের মজাতে বম ফাটাচ্ছিল আর কি। দেন আমাকেও একটুখানি সিঁদুর দিতে ছিল মুখে, তো বাড়িতে এসে একটুখানি ভিডিও ফটো তুলে নিলাম আর কি। আর যে জায়গাগুলোতে একটু অন্যচ্ছিকভাবে লেগেছিলো তো সেগুলো একটু মুছে নিলাম, ঠিকঠাক করে নিলাম। এবার দেন এখানে ঠাকুর তোলা হচ্ছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ। আবার তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা, ঠাকুর পুজো যেন আসছে আসছে, এটাই ভালো। তো যাই হোক, বিসর্জনের বিজয়া হয়ে যাওয়ার পরও সারাটা বছর ভালো কাটুক, ঠাকুরের কাছে এটাই চাই। আর তোমরা যারা যারা আমার সাথে যুক্ত হয়েছো এবছর, তাদের জন্য অনেকটা ধন্যবাদ। সবাইকে শুভ বিজয়া দশমী, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আর পরবর্তী বিজয় পর মানে এই বিজয়ের পর পরবর্তী বিজয় আস্তে আস্তে তোমরা অনেকে আমার সাথে যুক্ত হবে আমার আশা, এবং তোমাদের জন্য আমি ভিডিও দেবো বিজয়াতে, এই প্রমিসটা করলাম তোমাদের সাথে সঙ্গে। আর অনেক রকম ভিডিও পরপর আসবে, বিভিন্ন রকমের পুজোর ব্লগ হোক, অন্য রকমের যেটা ধরনের ভিডিও তোমরা দেখতে পছন্দ করবে আমাকে কমেন্ট করবে। এবং এরপর আমি অনেকগুলো শ্যুট করে রেখেছি, সেই ভিডিওগুলো পরপর রি আপলোড হবে, রি আপলোড না আপলোড করা হবে আর কি, যেগুলো পুজোর জন্য ডিলে হয়ে গেছে সব আপলোড করব। দেন এখানে দেখাচ্ছি খুবই বেদনাদায়ক দৃশ্য, যেটা হচ্ছে আমাদের পাড়া ছেড়ে ঠাকুর চলে যাচ্ছে। এই যে তো ভয়েস ওভার দেওয়ার জন্য ভিডিওটা সাউন্ডটা কেটে দেওয়া হয়েছে আর কি, নাহলে বক্সের আওয়াজে সাউন্ডটা দেওয়া যেত না ভয়েস ওভারটা। তো এটুকুই ছিল সেদিনকার জন্য। তোমাদের যেমনটা বললাম, ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দাও। পরপর অনেক শর্টস, বড় বড় ভিডিও, ভালো ভিডিও আসছে। এবং এর পরবর্তী ভিডিও মানে যে ভিডিও দিয়ে আমি পুজোর পর ভিডিও দেওয়া স্টার্ট করবো আর কি, ডিআইওয়াই ভিডিও হবে, যেমন তোমরা পছন্দ করো। আর অনেকগুলো তোমাদের আগে থেকে জানিয়ে দিই, ড্যান্স ভিডিও আসবে, শর্টসে আসবে আর কি, সিটিং কোরিওগ্রাফির ওপরে, তো তোমরা দেখতে থাকো। দেন আমরা বাড়ি ফিরে এসে আমাদের একটা নিয়ম আছে, যেটা হচ্ছে দুর্গা নাম লেখা লেখা হয় কলা পাতায়, তো ওইটা লিখে পরের দিন জলে দিতে হয় আর কি। ওইটাই ভাই লিখছে, ভাইয়ের পর আমরা লিখবো, দেন ঠাকুর প্রণাম করে নিই। দেন আমরা এখানে সাপারটা কমপ্লিট করে নিলাম, চাল ভাজা আবার নারকেল নাড়ু দিয়ে। That's it. সবাই খুব খুব ভালো থেকো। পুজো কেমন কাটিয়েছো আমাকে কমেন্টে জানাও। সবাইকে শুভ বিজয়া দশমী, টাটা।